নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ এবং পর্দার আড়ালে থাকা মা বোনেরা, আজকে রোজার নিয়ত সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উল্লেখ করা হবে আর তার উত্তর দেওয়া হবে। প্রশ্নটা হইল, একজন মানুষে শনিবারের দিনগত রাত্রে, অর্থাৎ এটারে বলে রবিবারের রাত, এই রাত্রে সেহরির খানা খাইয়া নিয়ত করছে নাবাইতু আন আসুমা গাদান, যার অর্থ হয় আমি আগামীকাল রোজা রাখার নিয়ত করলাম। এখানে যে সে আগামীকাল বলল, আগামীকাল বলাটা কি ভুল হয়েছে না? যদি ভুল হয়েছে তে এই নিয়তের দ্বারা তার রোজাটা কি হবে? এটা হইল প্রশ্ন। উত্তর শুনেন, আগামীকাল বলাটা ভুল হয়েছে ভাষাগত হিসাবে, একথা ঠিক। তার বলতে লাগছিল যে আমি আজকে রোজা রাখার নিয়ত করলাম, এটা হলো শুদ্ধ কথা। আগামীকাল বলাটা এটা অশুদ্ধ কথা। আগামীকাল এখানে বললে আসলে অর্থ হয় রবিবার না সোমবার, আজকে বললে অর্থ হবে রবিবার। এই ভুলটা তার হয়েছে। ভুল হওয়া সত্ত্বেও তার রোজাটা হবে এই নিয়তের দ্বারা। এর কারণ হইল, এই যে একটা বাক্য এইভাবে মানুষে বলে, এটারে কয় গলত মশহুর, মানে ভুল, কিন্তু এটা প্রসিদ্ধ হয়ে গেছে গা, শুদ্ধ ধরে লইছে মানুষ, ভুলটারে শুদ্ধ ধরছে, এই শুদ্ধ বললে প্রসিদ্ধ হয়ে গেছে গা, এটা গলত মশহুর বলে। আমাদের একটা বাক্য দেখেন, এরকম সব ভাষাতেই আসে গলত মশহুর। আমরা আমাদের মানুষে গাছের থেকে কেউ পড়ে গেলে বলে ধূপ পুরাইয়া পড়ে গেছে। দেখেন আসলে শব্দটা বাক্যটা হইতে লাগছিল পড়ে গিয়া ধূপ পুরাই উঠছে, কিন্তু বলে কি ধূপ পুরাইয়া পড়ে গেছে। আগে কি পড়বার আগে গাছের থেকে ধূপ পুরাই উঠছে, বাদে কি পড়ছে না। এই বাক্যটা মানুষে বলতেছে, কিন্তু কেউ এটারে কি করে না, ভুল ধরে না, সবে এটারে শুদ্ধ ধরে ব্যবহার করতেছে। এই হিসাবে এই নিয়তের কথাগুলাও আগামীকাল কর অর্থ এখানে রবিবার, শনিবারের দিন গিয়া সেহরির টাইমে যারা কইছে আমি আগামীকাল রোজার নিয়ত করলাম, উদ্দেশ্য হইল রবিবারের রোজার নিয়ত করলো, এটা সবই এই কথাটাই বুঝে। এই জন্য রোজাটা তার এই নিয়তের দ্বারা হবে, যদিও এটা ভুল, কিন্তু এই ভুলটা গলত মুসল হওয়ার কারণে তার নিয়তটা হবে, রোজাটা হয়ে যাবে। এরকম ভুল না করাটাই ভালো, শুদ্ধ হিসাবে চলাটাই আমাদের ভালো। আশা করি প্রশ্নের উত্তরটা পাইছেন।